আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন চলে আসলাম ফিলাটেলিক মেলা ফেয়ারে। দেখতে পাচ্ছেন জমজমাট fair, সবাই চলে আসছে। আব্দুর রহমান ভাই চলে আসছে নোয়াখালী থেকে। এটা কি চিন্তা করা যায়, এত দূর থেকে চলে আসছে এই মেলাতে দেখার জন্য? আব্দুর রহমান কোথা থেকে আসছেন ভাই আপনি?
আমি নোয়াখালী দক্ষিণ হাতিয়া থেকে আসছি। তো আমি আজকে 8-10 বছর ধরে।
শুধু মেলাকে উদ্দেশ্য করে আপনি আসছেন?
জি জি জি, আপনাদের ইউটিউব পেজ থেকে খবর পেয়ে আমি গতকাল রওনা করছি, আজকে পৌঁছছি। তো আমি প্রায় 10-15 বছর, 10-12 বছর ধরে কয়েন সংগ্রহ করি। তো আমি এখানে অনুষ্ঠানে দেখতে এসে খুবই আনন্দিত হয়েছি এবং মেলা ঘুরে স্টল দেখে অনেক ভালো লাগছে। আমার সংগ্রহে অনেক কয়েন আছে। তো আপনাদের যে আমি আজকে আবার রাত্রে চলে যাব ইনশাল্লাহ।
আপনি কি চলে যাবেন আমার নোয়াখালী চলে যাবেন আজকে? মানে মানে কতটুকু ভালোবাসা থাকলে একটা মানুষ নোয়াখালী থেকে চলে আসে চিন্তা করা যায়। ওনার হাতে একটা ট্রাভেল ব্যাগ দেখতে পাচ্ছেন, উনি নোয়াখালী থেকে চলে আসছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন সংগ্রাহক তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন আপনি।
না, আপনাদের পেজ থাকার কারণে আজকে আমরা বাংলাদেশের বিভিন্ন গ্রাম পর্যায় থেকে জানতে পেরেছি। যদি আপনাদের পেজে না প্রচার করতেন তাহলে আমরা জানতে পারতাম না। এই জন্য আপনাদেরকেও ধন্যবাদ, আপনাদের প্রচারের জন্য ধন্যবাদ।
আচ্ছা, আপনি ভালো থাকবেন, আপনার যাত্রা নিরাপদ হোক। ধন্যবাদ আপনাকে। এদিক থেকে আমাদের আদর ভাই খুব বিজি সময় পার করতেছে। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। এবারে মেলায় কি শুধু নোট নিয়ে আসছেন আপনি না?
জি।
আপনি তো কয়েন আনেন না কেন? আপনার কয়েন তো বিশাল কালেকশন আপনার।
কয়েন আসলে একসাথে দুটো জিনিস, না না, একসাথে দুটো জিনিস কন্ট্রোল করা আসলে তো টাফ।
কয়েন থেকে কেন আমাদের বঞ্চিত করেন?
এই জন্য দেখা যায় সময় স্বল্পতা, তো এই জন্য মনে করেন বেশি আনা হয় না।
আর কয়েনটা এমনিতে অনেক ভারী হয়ে যায়, ক্যারি করাটা কষ্ট হয়ে যায়, দেখতে পাচ্ছেন।
শেষ হয়ে গেছে।
এটা হচ্ছে রোজারিও ভাইয়ের স্টল, খুব বিখ্যাত সেলিব্রিটি আমাদের কালেকশন জগতের। রোজারিও ভাই কি কিছু যদি বলেন সবার উদ্দেশ্যে, আজকে আকর্ষণটা কি, অন্যতম আকর্ষণটা কি?
আজকে আমার এখানে কিছু বান্ডিল আছে, এখানে 25-এর ফুল বান্ডিল আছে।
আচ্ছা আচ্ছা, স্মারক আর কি।
হ্যাঁ, এখানে স্মারক ফুল বান্ডিল আছে, কিছু কমার্টিক নোট আছে। আর এখানে একটা চমৎকার জিনিস আছে,
আচ্ছা আচ্ছা, আমি একটু মাইক্রোফোনটা যদি দিয়ে নিই আপনাকে।
এইটা হচ্ছে থাইল্যান্ডের হচ্ছে 500 বাদের কমোডিটি নোট। এটা দেখতে পাচ্ছেন এগ্রিকালচার থিমের উপর এটা কমোডিটিভ একটা নোট করছে। এই নোটটা খুবই চমৎকার, মানে এটা দুর্লভ নোট, এটা সহজে পাওয়া যায় না এই নোটটা।
আচ্ছা আচ্ছা,
থাইল্যান্ডের 500 বাদের কমোডিটিভ নোট, পলিমার নোট।
পলিমার প্লাস এটা কি কয়েনের মতো মনে হচ্ছে এক পাশে একটু, না পলিমার নোটের সাথে এটা?
হ্যাঁ, এখানে একটু ই লাগতেছে, দেখেন বেশ নোটটা খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, আর দেখতে পাচ্ছি আপনার কয়েন নোট সবই নিয়ে আসছেন এই মেলার মধ্যে।
হ্যাঁ, কয়েন।
আচ্ছা, লাল কয়েনের ব্যাপারে যদি কিছু বলতেন, এটা এই কয়েন এটা নিয়ে এত viral কেন, এটা হাইপ কেন?
আচ্ছা,
এটা বলে এটার মধ্যে গোল্ড আছে অনেকে বলে,
লাল কয়েনের বিষয়টা এত সবার কাছে মনে হয় যে এটা খুবই দামি, আসলে এটা দামি জিনিস না, এটা বাংলাদেশের নর্মাল কয়েনের মতোই লাল কয়েনটা, তবে এটা দেখতে গোল্ডের কারণে কয়েনটা সুন্দর। এই সুন্দর না, এটার মধ্যে কোনো গোল্ড না, এটা তামা, তামা, এটার মধ্যে তামা আছে যেহেতু, মানে এটার মধ্যে কোনো গোল্ড নাই, মানুষ এটা বেশি দাম দেয় কিনা অনেক সময় প্রতারণার শিকার হয়, কিন্তু আসলে এটা
এটার মধ্যে গোল্ড আমরা যতদূর জানি এটার মধ্যে আছে হচ্ছে তামা। নতুন অবস্থায় এটার দাম হবে 100 টাকা পার পিস,
হ্যাঁ ইউএনসি কন্ডিশনে 100 টাকা পর্যন্ত সর্বোচ্চ হইতে পারে।
100 টাকা হবে সর্বোচ্চ 100 টাকা।
আর এইখানে আমার যে কন্ডিশন আছে এটা হচ্ছে 30 থেকে 40 টাকা দাম। এখানে যে কন্ডিশন মানে আছে মোটামুটি ভালো কন্ডিশন, কিন্তু এত বেশি হবে না, এটা কোনোভাবেই সম্ভব না।
আচ্ছা আচ্ছা, এটা 1 লক্ষ 2 লক্ষ টাকা কোনোভাবেই না, এটা শুধু একটা রিউমার।
এগুলো হচ্ছে হ্যাঁ ফেক, এগুলো হচ্ছে মানুষ কেন জানি না এটা বিশ্বাস করে, কিন্তু আসলে এটা এটা নর্মাল কয়েন, একসময় বাংলাদেশে এটা চলছে, এটা কেন এত দাম হবে? এটা দেখতে সুন্দর, কালেক্টররা পছন্দ করে, এর বিধায় কালেকশন একটা ভ্যালু আছে। এই ঠিক আছে, thank you ভাই।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এখানে হচ্ছে ইমরান ভাইয়ের স্টল, বিভিন্ন কান্ট্রি কয়েন নিয়ে আসছেন উনি। ইমরান ভাই, মেলা কেমন হচ্ছে? এবার আকর্ষণ কি ভাই? আচ্ছা আচ্ছা, পিছনে আছে এবার। এদিকেও নোটের সব কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা, সবই বাইরে নোট মনে হচ্ছে, দেখতে পাচ্ছি সবই বাইরে নোট এগুলো। এখানে প্রাইস মেনশন করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা নোটের দাম। এগুলো কোন দেশি মুদ্রা, এগুলো কোন দেশি নোট এগুলো? এই উল্লেখ করা আছে অবশ্যই এটার মধ্যে। বাহামা, বাহামা।
বেশি দাম দিয়ে কিনলে যখন রেয়ার হবে তখন কিন্তু বেশি দাম দিয়ে।
সাদি ভাইয়ের স্টল এটা, বিভিন্ন দেশি বিদেশি মুদ্রা এগুলো দেখতে পাচ্ছেন আপনারা।
সাম্রাজ্যের এই গ্রেডের বাইরে আর গ্রেড আছে?
তবে গেটটা কিন্তু ভালো, আপনি জুম করেন।
দেখতে পাচ্ছেন বিকাল দিকে জমজমাট হয়ে গেছে মেলা, সবাই নামাজে পড়ে চলে আসছে মেলাতে। সাদি ভাই কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো মেলাতে ইনশাল্লাহ সবগুলোতে অ্যাটেন্ড করেন, কোনো মেলাতে মিস করেন না।
ইনশাআল্লাহ চেষ্টা করি।
আজকে কিছু দেখাবেন দর্শকদের উদ্দেশ্যে কি আছে?
আজকে নতুন আছে আমার কাছে কিছু শামুক আসছে নতুন, এগুলো চায়না থেকে আসছে।
আচ্ছা আচ্ছা, শামুক এগুলো না?
হ্যাঁ, নতুন প্রোডাক্ট,
আচ্ছা আচ্ছা, একদম ন্যাচারাল। এটা হচ্ছে কোনো ই না আর কি, প্লাস্টিক বা অন্য কিছু না,
ন্যাচারাল না। আবার নতুন আসছে আমার 15 ভ্যারাইটির স্টোন, 15টা ভ্যারাইটি আছে।
স্টোন এগুলো না? স্টোন, হ্যাঁ, বিভিন্ন কালারফুল
এগুলো এবারকার মেলার আকর্ষণ আর কি।
স্টোনগুলো। দামগুলা কিরকম গুলো হবে এগুলো, প্রাইসগুলো?
এই বক্সটা আপনার 5000 পড়বে।
এটা কি ভেঙে বিক্রি করেন না পুরোটা একসাথে বিক্রি করেন?
না, ভেঙেও দেওয়া যাবে, এই যে ভেঙে দেওয়া যাবে, এগুলো আছে। এগুলো আবার এক একটা এরকম 500, 700, 600 টাকা দাম আছে এক একটা নামের স্টোন।
আচ্ছা ভাইয়া, আগে তো মানুষ কয়েন নোট এগুলো কালেক্ট করতো, এখন স্টোন কালেক্ট করার মানেটা কি আসলে?
স্টোন কালেক্টর তো এটাও তো ওয়ার্ল্ডে অনেকেরই, অনেক দেশে আছে স্টোন কালেক্টর।
আমরা তো পরে শুরু করছি, বাইরে বেশি আগেই করতো এটা মনে হয়,
আমাদের দেশে, জি জি, আমাদের দেশে স্টোন ওরকম নেই বিধায় স্টোন কালেক্টর নেই এখন, বা আমরা একটু সুযোগ পাচ্ছি বাইরে থেকে আনার, এই জন্য আর কি। হ্যাঁ, এই জন্য চেষ্টা করছি যে স্টোন কালেক্টর বাংলাদেশে বাড়ানো যায় কিনা, বাইরে থেকে আনতেছি, জি চেষ্টা করছি আর কি।
মানে শুরু হয়ে গেছে এখন বাংলাদেশে আর কি স্টোন কালেক্ট করাটা।
আর নতুন একটা আসছে, এটা মডেলটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের, এটা হচ্ছে তেলের লাইটার, কিন্তু নতুন করা আর কি।
লাইটার এটা না?
হ্যাঁ, লাইটার মডেলটা আপনার ব্রিটিশ মডেল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা নতুন তৈরি, বাট আগের আদলে করা।
নতুন। আচ্ছা আচ্ছা, নতুন এটা মডেলটা আগে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার আর কি।
হ্যাঁ হ্যাঁ, মডেলটা লাইটার
আচ্ছা, না বুঝলে অথবা অনেকেই বুঝতে পারবে না, না বলে দিলে।
জাস্ট মডেলটাই আর কি, আগের মতোই সবই আছে আর কি। গহনা টহনা যা আছে, তারপরে যে চিরুনি আছে, জি, আদিবাসীদের গহনাগুলো আছে।
কিছু অ্যান্টিক প্রোডাক্ট আপনি করেন দেখি সবসময় বরাবরের মতো। হ্যাঁ, আদিবাসীদের গয়না।
তারপরে আমাদের জ্ঞান, তারপরে আর আমার
এখানে কিছু ইউনিক প্রোডাক্ট আছে, অ্যান্টিক প্রোডাক্ট।
এটা মহিষের সিংহের চিরুনি, এই লেখা আছে, জাস্ট ক্যালোগ্রাফি করা।
সিংহের, সিংহের না, সিংহের আল্লাহ লেখা আছে এটার মধ্যে।
হ্যাঁ, ক্যালোগ্রাফি।
এগুলো কি ইন্ডিজিনাস কমিউনিটি ইউজ করে নাকি আমাদের সাধারণ জনগোষ্ঠী তারাও ইউজ করি আমরা এগুলা?
না, আমাদের দেশে তৈরি, হ্যাঁ, প্রচলিত, এই দেশের প্রথম থেকে ব্যবহার করে আসছে সিংহের চিরুনি এগুলাই।
যে কেউ ইউজ করতে পারে, ব্যবহার করতে পারে। এখানে আগের তালাগুলা দেখতে পাচ্ছেন আপনারা, এখন এগুলো চলে না, এগুলা 500 টাকা দাম।
এটা যেমনি আতরদানি একটা, হ্যাঁ, এটাও অনেক পুরাতন।
আতরদানি, এটা একটা ইউনিক প্রোডাক্ট বলা যায়।
হ্যাঁ, আতরদানি।
আর বেশ আগে দেখতে পাচ্ছেন এগুলা দলিলপত্র।
আর এখানে কিছু আছে দেখতে পাচ্ছেন, বিভিন্ন পোকামাকড়ের এই শোপিস,
এগুলো ন্যাচারাল পোকা, হ্যাঁ, ন্যাচারাল রেজিন দিয়ে জমানো।
ন্যাচারাল, একদম একদম জীবন্ত মনে হচ্ছে। সাদি ভাই বলতেছে ন্যাচারাল এগুলো। এগুলোর প্রাইসটা কেমন হয় এগুলা?
এগুলো 500 টাকা পিস।
500 করে। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন।
জি, ধন্যবাদ।
দেখতে পাচ্ছেন আপনারা সব মেসেজ বক্সগুলো এখানে, যারা ম্যাচ বক্স কালেক্ট করেন তাদের জন্য এগুলো।
উপমহাদেশের বিখ্যাত সেট ডেজেল। এটা ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বিখ্যাত সেটের নাম হচ্ছে ডেজেল সেট। এটা ভারতের সবচেয়ে বড় এবং বিখ্যাত কোম্পানি আইটিসি গ্রুপ থেকে বের হয়েছে। এটা পাঁচটা, হ্যাঁ, ফ্রন্টে বক্সের উপরে যে পাঁচটা কালার আছে সেই পাঁচটা কালার এই থিমের উপরে পাঁচটা ম্যাচ বক্স।
আচ্ছা আচ্ছা, ডেজেল।
এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে পাঁচটা বক্সেই পাঁচ ধরনের কাঠি দিয়ে সমৃদ্ধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কালারের সাথে এই কাঠি কালার, এই কালারের সাথে এই কালার,
মানে ম্যাচিং করে দেওয়া হয়ে থাকে।
একদম ম্যাচিং করে। পাঁচটার সাথে এই কালারের সাথে এটা ম্যাচিং করে। এবং এটা হচ্ছে যারা ম্যাচ বক্স কালেক্টর, এই ডেজেলটা কালেকশন করা ওদের স্বপ্ন।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বলা যায় একটা ব্র্যান্ডের মতো বলা যায়, একটা নিঃসন্দেহে ডেজেল
এবং আপনি এখানে দেখেন 100% ব্র্যান্ড, এটা ব্র্যান্ড মানে 100% ব্র্যান্ড। ম্যাচবক্স ওয়ার্ল্ডের মধ্যে ম্যাচবক্স কালেক্টররা এটা হচ্ছে তাদের সবচেয়ে প্রিয় একটা আইটেম।
স্বপ্ন থাকে, ডেজেল একটা, হ্যাঁ স্বপ্ন থাকে একটা।
হ্যাঁ, ডেজেলটা কালেকশন করতে হবে। এটা হচ্ছে ডেজেলের এই পর্যন্ত ভারতে 8টা ভেরিয়েশন বের হয়েছে। এইটা একটা ভেরিয়েশন। আপনি আরেকটা জিনিস দেখেন, ডেজেলের কিছু ভেরিয়েশনের মধ্যে সবচেয়ে রেয়ার ভেরিয়েশনটা আমি আপনাকে দেখাই। এইটা দেখেন, এইটা হচ্ছে ডেজেলের ফার্স্ট এডিশন। ফার্স্ট এডিশনটা আপনি দেখেন, এটা এখানে প্লাস্টিক করা, এটা প্লাস্টিক, থিম একই, এটা প্লাস্টিক, স্বচ্ছ প্লাস্টিক।
জি জি
এটা দেখেন প্লাস্টিক না, এটা কাগজের পড়ছে পরে।
জি জি,
এটা হচ্ছে থার্ড এডিশন। এরকম ওয়ান
প্রাইসটা যদি মেনশন করে দিতেন সুবিধার্থে যারা সংগ্রহ করে তাদের উদ্দেশ্যে।
প্রাইসটা, এইটা এখন রেয়ার, এটা এখন বাংলাদেশে 1000, 2000, 3000 টাকা দিয়েও পাওয়া যায় না, পাওয়া যাবে না।
পাওয়া যাবে না।
এটা খুবই রেয়ার, কারণ ভারতেই রেয়ার এটা।
ভারত উপমহাদেশেই রেয়ার, ভারতবর্ষেই রেয়ার এটা।
আচ্ছা আচ্ছা,
আর এইটা এখন পাওয়া যায় ভারতে, এখন আপনি কিনতে গেলে এইটা পাবেন।
এটা অ্যাভেলেবেল আছে আর কি,
অ্যাভেলেবেল বলা যায় না, অ্যাভেলেবেল কোনোটাই নাই, কারণ এগুলো তো আপনি এটা প্রোডাকশন হচ্ছে 23 সালে, এরপর বন্ধ হয়ে গেছে, ওরকম আর কি, অ্যাভেলেবেল নাই।
কোনোটাই নেই। special. আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু যারা ম্যাচবক্স কালেক্টর ওদের সবচেয়ে প্রিয় আইটেম এটা।
ডেজেল।
তারপরে আপনি এটা হচ্ছে Korean match box, made in China, but এটা কোরিয়ার জন্য প্রস্তুত, কোরিয়ান ল্যাঙ্গুয়েজ আছে। জাপানি ম্যাচ বক্স ফ্রম জাপান, এটা জাপানি ম্যাচ বক্স। আপনি এটা হচ্ছে পর্তুগাল, আপনি এখানে QR code scan করলেও পাবেন, পর্তুগালের অ্যাড্রেস আছে। এটা হচ্ছে পর্তুগাল থেকে আসছে, পর্তুগালের ম্যাচ বক্স।
আচ্ছা আচ্ছা, যারা কয়েন কালেক্ট করে তারা চায় যে প্রতিটা দেশে একটা করে মানে কয়েন রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, same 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 same, yes yes,
যারা match বাক্স তারা তাদের একটা ড্রিম থাকে যে প্রতিটা দেশের রাখার জন্য আর কি।
হ্যাঁ, made in China, made in China, Indonesia.
চায় না, হ্যাঁ,
এটা সুইডেনের জন্য ইন্দোনেশিয়ায় প্রস্তুত। শাকের হেডস, এটা একটা ওয়ার্ল্ড ওয়াইড একটা ভালো ব্র্যান্ড, এটা বিশ্বের অনেক দেশেই হয়। এটা ইউজ হয় কোথায়? ইউজ হয় সুইডেনে।
সুইডেনে।
মেক্সিকোর ম্যাচ বক্স, মেক্সিকো, স্টেকাস, মেক্সিকো।
আচ্ছা আচ্ছা,
আপনি মেক্সিকোতে গিয়ে মুদি দোকানে বা ওদের গ্রোসারি শপ বা আমাদের দেশে যেরকম স্বপ্ন মিনা বাজার আছে, ওই ধরনের সুপার শপে আপনি এটা কিনতে পাবেন।
জি জি,
আপনি এটা আসেন flower basket, Sweden, Dubai, fruit box, Dubai, just goes, just goes Belgium, বেলজিয়ামের জন্য প্রস্তুত এটা। Just goes, fine goes, fine goes কোথায়? For Nigeria, fine গোস। এরকম অনেক রেয়ার রেয়ার কালেকশন আছে। ওই যে কয়েন যেরকম সবাই 100টা দেশের জন্য 100টা রাখে, এরকম ম্যাচ বক্সও সারা ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন হয়।
হ্যাঁ, একটা ড্রিম থাকে 100টা দেশ বা 200টা দেশ রাখতে চায় অনেকে।
এখন বিশ্বের অনেক দেশ থেকেই ম্যাচ বক্সটা উঠে গেছে, অ্যাভেলেবেল না।
হ্যাঁ, পাওয়া যায়, অ্যাভেলেবেল না।
যেমন আমি ভারতের মুদি দোকানে গিয়ে যখনই বলি মাচিস আছে, ম্যাচিস বা ম্যাচ বক্স চাইলে ওরা বলে যে 10 টাকায় লাইটার নিয়ে যাও।
হ্যাঁ, জি জি জি,
ম্যাচ বক্স একটা সময় আমরা পর্যন্ত, এই প্রজন্ম পর্যন্ত এখনও ম্যাচ বক্স দেখতেছে, আমাদের পরবর্তী প্রজন্মগুলা ম্যাচ বক্স হারিয়ে যাবে, সারা ওয়ার্ল্ড থেকে একসময় হারিয়ে যাবে আস্তে আস্তে। কারণ এখনই ভারতের যে কোনো একটা দোকানে গিয়ে মাচিস চাইলেই ওরা লাইটার দেয়, বললো 10 টাকা দাম, নিয়ে যাও, কত স্মুথ সুন্দর গ্যাস ভরা লাইট জ্বলে।
লাইটে দিয়ে দেয়, Easy to use.
সেটাই, এগুলো থাকবে না এক সময়।
মানে আমাদের ঐতিহ্যটা ধরে রেখেছে আর কি, এইটা আর কি নিঃসন্দেহে এটা বলা যায় আর কি।
ঐতিহ্যটা ধরে রাখছে। হ্যাঁ, সেটাই সেটাই। ভারতেও এখন হাজার হাজার ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের দেশে যেরকম হাজার হাজার, হাজার হাজার বলা ঠিক না, বাংলাদেশে হয়তো অনেক।
আচ্ছা, আপনার যোগাযোগটা কিভাবে করবে, কন্ট্যাক্ট কিভাবে করবে?
আমার সাথে যোগাযোগ করতে হলে আমাদের দুইটা ফেসবুক গ্রুপ আছে, দুইটা ফেসবুক গ্রুপ আছে। এই ফেসবুক গ্রুপে এর অ্যাডমিন আমি। এখান থেকে যদি আপনি
আচ্ছা আচ্ছা, সরকারি match box lighter collection group.
হ্যাঁ, ইনবক্সে আমাকে ইনবক্স করলে বা গ্রুপে মেসেজ দিলেও আমি পাবো। আমি গ্রুপের অ্যাডমিন, আমার কার্ড আছে এটা, আপনি এটা দেখতে পারেন।
আচ্ছা, লিওন খায়ের ভাইকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আর যদি কিছু বলার থাকে সর্বশেষ।
আপনাকেও ধন্যবাদ। বলবো আমি আমার ভিজিট, আমি আসলে এই যে স্পার্ক ম্যাচটা আজকে নিয়ে আসছি, আমি কিন্তু এটা বিক্রির জন্য আনিনি।
জি জি,
যতজন আমার এখানে ভিজিট করতে আসছে সবাইকে আমি একটা করে ম্যাচ বক্স গিফট করতেছি, প্লিজ।
গিফট করে দিয়েছেন।
আসলে ব্যবসাটাই মূল উদ্দেশ্য না।
এটাকে আপনি এনকারেজ করছেন সবাইকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আমি সবাইকে এটা গিফট করতেছি, এটা সবাইকে গিফট করতেছি।
ভাই আমাকে একটু দিয়ে দিল, এখানে দেখতে পাচ্ছেন স্পার্কের
এটা প্রাইস লেখা আছে।
উপহার পেয়ে কেমন লাগলো ভাই?
খুব ভালো লাগলো। এই প্রথম জীবনে
আমি এই পর্যন্ত আমি আসলে এটা 450 ম্যাচ বক্স নিয়ে আসছি, অলরেডি প্রায় 300-র কাছাকাছি দেয়া হয়ে গেছে। যারাই আমার কাছে ভিজিট করতে আসছে আমি সবাইকে, এটা কিন্তু অনেক স্টলে 10 টাকা করে
ভাইয়ার 400 মানে 450 মেসেজ বক্স নিয়ে আসছে এখানে, অলমোস্ট শেষের দিকে দেখতে পাচ্ছেন আপনারা, অল্প কিছু এখানে, অল্প কিছু রয়ে গেছে এখানে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জাস্ট গিফট হিসাবে দিচ্ছি আমি, হ্যাঁ গিফট হিসাবে দিচ্ছি আমি এটা, হ্যাঁ সেটাই মনে হয়।
এটাও শেষ হয়ে যাবে একটু পরে মনে হয়।
আমি
এই।
হ্যাঁ, বিশুদা চলে আসছে সাভার থেকে, অনেক দূর থেকে একজন সংগ্রাহক।
আমি এসে একটা ম্যাচ উপকার পেলাম, পেয়ে খুব নিজে খুব খুব ভালো উৎসাহ মনে করছি যে বারবার আবার আসবো, পরে যেন আবার মেলাতে আসবো।
এদিকেও দেখতে পাচ্ছেন একদম। আসসালামু আলাইকুম ভাই, জুবাইর ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
বরাবরের মতো বাইকে পাওয়া গেল এবার। আপনার হাতে এটা কি গোল্ড নাকি ভাই? হ্যাঁ,
ভাই, এটা হলো 1 টাকার গোল্ডেন কয়েন।
এটা তো নাকি গোল্ডের কয়েন বলে ভাই, এটা আসলে কি স্বর্ণ আছে এটার মধ্যে?
না, এটার মধ্যে আসলে এরকম কিছু নয়। আর এটা নিয়ে অনেকে অনেক রকম কথাবার্তা বলি আমরা। অনেকে বলে 2000, 5000, 10,000 টাকা করে পিস, এরকমও অনেকে অনেক সময় শোনা যায়।
1 লক্ষ 2 লক্ষ টাকা।
তো আসলে এরকম কিছুই না। এগুলো ইউজ কন্ডিশনের কয়েনগুলো 10 টাকা, 10 টাকা করে পিস হয়। আর যদি ইউএনসি কন্ডিশনের কয়েন হয়, হ্যাঁ, আর 100 টাকা পিস হইতে পারে যদি সেটা ইউএনসি কন্ডিশনের হয়।
পুরানো হলে 8 থেকে 10 টাকা, নতুন হলে এই কয়েনটার দাম হবে 100 টাকা, সর্বোচ্চ 70 থেকে 100 টাকা ইউএনসি কন্ডিশন হয়। দেখতে পাচ্ছেন সব নোট কালেকশন এখানে
তাহলে আমি যেটা বললাম ওটা আমাকে বের করে দেন। হ্যাঁ ভাইয়া, স্বর্ণকারে গিয়ে আগে বানায় ফেলতে হবে।
1 টাকা 2 টাকা, এখানে 10 পয়সা দেখতে পাচ্ছেন, 1 25 পয়সা 50 পয়সা, সব ইউএনসি এগুলা।
আমি যেটা বললাম এটা আর এটা বড়।
ফরাসি 10, মানে আমার এই ইয়া ইম্পর্টেন্ট না, মানে যত কমে পাওয়া যায়, যত কমে পাওয়া যায়।
এটা 10 পয়সা, 25 পয়সা। দেখতে পাচ্ছেন মেলার অবস্থা, ভিজিটররা একদম ভিড় জমাচ্ছে, দর্শনার্থী যারা আছে এখানে। অবশ্যই অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন সব বই নিয়ে আসছে এখানে। এই সব অ্যান্টিক প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনারা। অনেকেই মনে হতে পারে বাংলাদেশের ব্যাংকের বল্ট মনে এখানে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। সব ইউনিট নতুন টাকা। এখন তো এগুলো পাওয়া যায় না ভাই, আগে কালেকশন করা, এখন পাওয়া যায় না। এটা হচ্ছে নতুন যে 20 টাকার নোট, এটা দেখতে পাচ্ছেন সব নতুন ইউএনসি গুলা সব পলিমার করা আছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন সব নোট, সরি কয়েন এগুলা সব দেখতে পাচ্ছেন আপনারা, বিভিন্ন দেশের কয়েন। আর এগুলো হচ্ছে বাংলাদেশি কয়েন, এগুলা দেশি কয়েন। এখানে খুচরা নিতে পারবেন, অনেকে পুরা 100-200 পিস করে বিক্রি করতেছে, এটা সে এরকম না, এখানে কম করে দেওয়া আছে, মানে সুবিধার্থে আপনাদের জন্য। যারা কোয়ান্টিটি কম নিতে পারেন এখানে নিতে পারবেন। এটা মনে হয় 100 টাকা। এখানে কয়টা আছে মোট? 10টা না পাঁচটা? পাঁচটা, 5 পিস এটার মধ্যে।
বিকেলে আসলাম।
আর অনেক ধরনের কয়েন আছে এখানে। আছি হচ্ছে অ্যাডভোকেট ইমন ভাইয়ের স্টলে, প্রচন্ড ভিড়, একটু হাতারা দেন। ওরে বাবারে বাবা, বান্ডিল নিয়ে আসছেন। আপনি কি বল খুলে ফেলছেন নাকি বাংলাদেশ ব্যাংকের?
সব বিদেশি,
আপনি তো ফেডারেল ব্যাংক খুলছেন ভাই, আমেরিকার। বাংলাদেশ ব্যাংকের বল খুলেন আপনি। দেখতে পাচ্ছেন প্রচন্ড রাশ, একদম লাস্ট মোমেন্ট বিকেল দিকে তো সবাই চলে আসছে, বিশুদাও চলে আসছে।
রোহন ভাই কিছু বলেন ভাই, সবার উদ্দেশ্যে একটু হাত নাড়া দেন। আবার একটু নোটটা দেখাবেন নাকি ধরে একটু এক্সক্লুসিভ কিছু? ফ্রান্স এটা না? ইয়ার এটা কত সাল এটা? 90। 90। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ একটা নোট দেখালো আমাদের। জামান ভাইয়ের স্টল দেখতে পাচ্ছেন বিজি, বরাবরের মতো কয়েন নিয়ে কাজ করেন উনি। জামান ভাই নোটটা একটু কম করেন জামান ভাই। জামান ভাই কখন আসছেন আপনি ভাই?
আমরা আসছি প্রায় 9:30টার দিকে, সকাল 9:30টার দিকে এসেছি।
আচ্ছা আচ্ছা, আপনি তো মেলা আল্লাহর রহমতে মিস করেন না মোটামুটি সবসময় দেখি আপনাকে।
না, আমি অ্যাটলিস্ট একদিনের যে মেলাগুলা ওটা থাকার চেষ্টা করি। একদিনের, তিন দিনের পারি না কাজের জন্য, এর জন্য একদিনের মেলাগুলো আমি করি।
আচ্ছা আচ্ছা, দুই দিন হলে মনে হয় একটু ভালো হয়, একটু সময় নিয়ে আসতে পারে।
না, অ্যাকচুয়ালি সত্যি কথা কি, আমার কাছে একদিনেরটাই ভালো লাগে।
একদিন হুট করে।
কেন ভালো লাগে আমি বলি, কারণ হচ্ছে শনিবার থেকে হচ্ছে কি বৃহস্পতিবার পর্যন্ত একটু কাজের একটা চাপ থাকে, আবার একটু ফ্যামিলিকেও সময় দেওয়ার ইয়ে থাকে, তো সব মিলে দেখা যায় একদিনটা আমি প্রেফার করি আসলে শুক্রবারটা।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, একদিনটা হলে মানে আমার কারেক্ট একটু মানে পরিপূর্ণতা মনে হয় না, একটু মানে হুট করে শেষ হয়ে যায় এরকম মনে হয়।
শেষ হলেও আমার কাছে ভালোই লাগে সবার সাথে দেখা হয়।
আচ্ছা ভাই,
মেলা সবচেয়ে বেশি যেটা ভালো লাগে যে এখানে আপনার সব অনেক কালেক্টররা যারা হয়তো দেখা করার সময় পায় না, তারা সবাই আসে দেখা করে।
এটা মিলন মেলা
এই যে ওর সাথে আমার আজকে অনেক বছর পর দেখা হলো।
দেখা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর গতবার মেলা দেখেছিলাম আপনি অনেক ক্রাউন করে নিয়ে এসেছিলেন সবার উদ্দেশ্যে,
আমি এইবারও আপনার প্রায় 100 ক্রাউন কয়েন নিয়ে আসছি, 100 ক্রাউন কয়েন নিয়ে আসছি, 100 মোর দ্যান 100 সিলভার কয়েন নিয়ে আসছি, মোর দ্যান 200 বাইমেটাল কয়েন নিয়ে আসছি।
একটা হিউজ অ্যামাউন্ট ক্রাউন নিয়ে এসেছিলেন গতবার।
আর এমনি তো ফরেন কয়েন আমার কাছে আছে প্রায় 1500 ফরেন কয়েন নিয়ে আসছি। আবার নর্মাল কালেক্টরদের জন্য আমার 10 টাকা থেকে 40 টাকার মধ্যে প্রায় এখানেও 1500 কয়েন নিয়ে এসছি আলাদা। এটা শুধু নর্মাল কয়েন, যারা যাতে নতুন বা বাচ্চা যারা আছে, তারা যাতে আগ্রহী হয় ওদের জন্য এরকম কিছু কয়েন।
আচ্ছা আচ্ছা, যার যেরকম রিকোয়ারমেন্ট ছিল।
তো আমার এখানে প্রায় 4000 কয়েনের মতো আনা হয়েছে।
দেখতে পাচ্ছেন জামান ভাই স্টল বরাবরের মতো। আর জামান ভাইয়ের একটা ইয়ে হচ্ছে স্পেশালিটি হচ্ছে উনি কয়েনটা যথেষ্ট মানে বাজার মূল্য যেহেতু কমে দেওয়ার চেষ্টা করে উনি, এই জন্য ওনার এখানে বরাবরের মতো একটুই থাকে, হ্রাস থাকে।